রেল শহর খড়গপুরেও শাসক দল তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। ধর্মতলায় শহীদ সমাবেশের সমর্থনে সাংসদ জুন মালিয়ার মিছিলে দেখা গেল না খড়গপুর পুরসভার ৫ তৃণমূল কাউন্সিলরকে। ঘটনাকে কেন্দ্র করে প্রকট হয়েছে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব। উল্লেখ্য, ধর্মতলায় শহীদ সমাবেশ সফল করার জন্য বৃহস্পতিবার খড়িদা থেকে অতুলমণি হাই স্কুল পর্যন্ত হয় তৃণমূলের মিছিল। নেতৃত্বে নবনির্বাচিত সাংসদ জুন মালিয়া। জানা গিয়েছে, মিছিলে তৃণমূলের একাধিক নেতা উপস্থিত থাকলেও দেখা যায়নি পুরসভার ৫ জন কাউন্সিলরকে। অনুপস্থিতির তালিকায় রয়েছেন খোদ পুরসভার চেয়ারম্যান কল্যাণী ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান রবিশঙ্কর পাণ্ডে। তবে নিজের অনুপস্থিতি নিয়ে খড়গপুর পুরসভার চেয়ারম্যান দাবি করেন, তাকে জানানো হয়নি কর্মসূচির বিষয়ে।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় ১০০ মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।